আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা গরু ছাগল পালন করেন অথবা খামার শুরু করেছেন ভাবতেছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। এই দেখুন, এটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। আপনি যদি গরু ছাগলকে হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস খাওয়াতে চান, এটা হবে আপনার জন্য সবচেয়ে পারফেক্ট একটি ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা আমরা সারা বাংলাদেশে কাটিং বিক্রি করে থাকি। তো আপনার যদি উঁচু জমি থাকে, আপনি এই ঘাসটা কাটিং রোপণ করতে পারেন। এই ঘাসটা প্রচুর পরিমাণে জোপালো হয়ে থাকে। প্রথমবার লাগালে 40 থেকে 50টা কাটিং মানে চারা বের করা যায়, তারপর আবার আস্তে আস্তে বাড়ে। তো এটা দেখুন এখানে কি পরিমাণ কাটার পরে কি পরিমাণ হয়েছে। তো এরকম একটা ফলন পাবেন আপনার কাটার পরে, আবার অপর পাশে যাইতে যেতে এরকম ফলন হয়ে যায়। এই সারা বছর কিন্তু কেটে খাওয়ানো যায় এই ঘাসটা। তো সেই হিসেবে আপনি এই ঘাসটা চাষ করতে পারেন। আমাদের কাছে এই ঘাসের পরিপক্ব কাটিং আছে, আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো বছরের যে কোনো সময় আপনি এই কাটিংটা রোপণ করতে পারবেন। আপনার জমি যদি শুকিয়ে যায় তাহলে লাগানোর পরে পানি দিয়ে দিবেন। আমাদের কাছে এখন পরিপক্ক ঘাসের কাটিং আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। দেখুন, পরিপক্ব কাটিং একদম উপর থেকে নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ অংশই পাতা আর পাতা। তো আপনার যদি ঘাসের সমস্যা থাকে দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।